আসসালামু আলাইকুম দর্শক ভাইদের উদ্দেশ্যে একটি ভিডিও করলাম। আমাদের যে গরিব সমাজ, মানে গরিব নিম্ন শ্রেণীর লোক, নিম্ন শ্রেণীর লোক যখন সয়াবিন তেলের কেজি 200 টাকা হয়েছে, তখন কিন্তু নিম্ন শ্রেণীর লোকেরা সয়াবিন তেল কিনে খেতে বহুত কষ্ট হতো, যেটা আমরা রেশন বলি, রেশন। তো সেই রেশন এমন চাইলের দাম বাড়ানোর, চাইলের দামগুলো যখন মার্কেটে বাড়তি হয়ে গেছে, সিন্ডিকেটের বাজার, উনি দোকানদাররা, ব্যবসারা সিন্ডিকেট করতো, তখন উনি নিম্ন শ্রেণীর জন্য একটা রেশনের বাজেট করেছিল। রেশন চাল থেকে ডাল পর্যন্ত, এমন তেল থেকে আলু পর্যন্ত সব কিছু, এমন খুরমা খেজুর পর্যন্ত উনি একটা রেশনের ব্যবস্থা নিম্ন শ্রেণীর লোকেদের জন্য করে দিয়েছিল। তো এটা প্রত্যেকটা লোকে কিন্তু জানে, রিক্সাওয়ালার থেকে শুরু করে যারা নিম্ন শ্রেণীর আটা পর্যন্ত উনি এই গাড়ি করে দিত। আটা, চাল, খেজুর, চিনি, তারপরে সয়াবিন তেল, তারপরে ডাল, সব কিছু নিম্ন শ্রেণীর জন্য উনি করে দিছে। যে ব্যবসা সিন্ডিকেট উনি যখন ভাঙতে ব্যর্থ হয়ে গেছিল, তখন উনি বক্তৃতা দিয়ে উনি এই রেশন বাজেট করে দিয়েছিল রিক্সা এমন যারা দিনমজুরি খেটে খায় তাদের জন্য। কিন্তু এখন দেখেন, এখন উনি চলে গেছে, এখন চলে গেছে, কোনো লোক, আমাদের ছাত্র জনতা যারা এখন ক্ষমতা আছে, সমন্বয়ক বলে, এরা কি কোনো রিক্সা আলার পিছনে খাড়াইছে? অনেক রিক্সা মানে পায়ে যে পেট্রোল দিত, অনেক রিক্সা আলারা আন্দোলন করেছিল, তাদেরকে পিটাইছে, তারা পিটাইছে, কিন্তু সমাধা দেয় নাই, তাদের পাশে সহযোগিতা করে নাই। কিন্তু উনি যদি থাকতো তাইলে অবশ্যই এই গরিব ভাইরা একটা সহযোগিতার রাস্তা পাইতো, সমাধার রাস্তা দিত উনি। তো যেমন আবার ব্যাটারি চালিত রিক্সা কিছু মন্ত্রীদের গাড়ির মধ্যে লাগতো, তখন মন্ত্রীরা গাড়িগুলা বন্ধ করে দিত। তখন রিক্সা চালক ভাইরা, শ্রমিকরা আন্দোলন করলে উনি মেইন রোডে ওঠার জন্য নিষেধ করে দিয়েছিল। গল্লিতে ব্যাটারি চালিত রিক্সাওয়ালা ভাইরা গল্লিতে ভাড়া মেরে তাদের সংসার পরিবারকে নিয়ে খাওয়াইছে, একটা সমাধান রাস্তা দিছে। কিন্তু উনি চলে যাওয়ার পরে থেকে কোনো সমাধান রাস্তা, অনেক আনসার থেকে শুরু করে নিম্ন শ্রেণীর লোক, সরকার চেঞ্জ হওয়ার পরে যে সরকার বর্তমান আছে আমাদের বাংলাদেশে বর্তমান সরকার, উনির আমলে অনেক কর্মজীবী ভাইরা আন্দোলন করেছে, কোনো সমাধান রাস্তা পায় নাই।
কোনো সমাধান রাস্তা পায় নাই। আপনারা একটু চিন্তা করে দেখেন, মেধা খাটায় দেখেন, ফখরুদ্দিনও রাষ্ট্র চালাইছে, ফখরুদ্দিনের আমলও কিন্তু যখন রাষ্ট্র ক্ষমতা চালাইছে, আপনার নিম্ন শ্রেণীরাও একটা ফ্যাসিলিটি পাইছে, কিন্তু এই সরকারের আমলে কোনো ফ্যাসিলিটি পায় নাই। এই সরকার 18 কোটি জনগণের কাছে, 18 কোটি জনগণের উপরে নির্যাতন চালাইছে, 18 কোটি জনগণকে সে ভুক্তভোগীর ভিতরে রেখেছে, 18 কোটি জনগণের চাকরি নিয়ে গেছে, 18 কোটি জনগণের সিগারেটের দাম বাড়াইয়া দিছে, তার শ শ কোটি টাকা মাফ করে দিয়ে সেই জনগণের মাথার মধ্যে শ শ কোটি টাকা চাপাইয়া ভ্যাট ট্যাক্স, সরকারি ইনকাম ট্যাক্স চাপাই দিছে, তার শ শ কোটি টাকার ইনকাম ট্যাক্স এই জনগণের, 18 কোটি জনগণের উপরে চাপাই দিছে। তো এই 18 কোটি জনগণের উপরে উনি যখন চাপাইয়া দিল যে ডাবলি সিগারেট, ডাবলি সিগারেটের দাম তো আগে 5 টাকা ছিল, ওনার আমলে এখন 8 টাকা হইছে। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে 8 টাকা হইছে। তাহলে দেখেন আমরা কতটুক 18 কোটি জনগণ ভুক্তভোগীর ভিতরে পড়ে গেছি। এখন আপনার গ্যাস থাকে না, পানি থাকে না, তারপরে দি ইলেকট্রিসিটি থাকে না, তারপরে বিভিন্ন কিছু সমস্যা, এত সমস্যা বাংলার মানুষ এখন ভোগ করতেছে, এখন বাংলার মানুষ ভোগ করতেছে। তো সেই এখন কেউ কাউকে গালি দিচ্ছে না, কেউ কাউকে গালি দিচ্ছে না, কিন্তু উনি যদি থাকতো তাহলে ওনাকে গালি দিত। তো এই আমরা ভালো ভালো মানুষকে চিনতে পারি না। আমাদের কিছু দালাল আছে, সমাজের কিছু দালাল আছে, তারা কাজকর্ম করে না, একটা নেতার পিছনে আঁটে, ওই নেতার নাম বিক্রি করে করে তারা খায়। ঠিক আছে, তারা নেতার নাম বিক্রি করে করে তারা চলে, তারা কোনো কাজকর্ম কিছুই করে না, তারা মাটির বোঝাও বায় না, একটা তো অফিসে চাকরিও করে না, একটা ড্রাইভারি গাড়িও চালায় না, তারা ওই 24টা ঘন্টা খালি নেতার পিছনে আঁটে আর হলো নেতার নাম বিক্রি করে করে জনগণকে ভোগায়। তো ওসব চামচাদের কারণে আজ আমাদের বাংলাদেশ 100 বছর পিছিয়ে নেমে গেছে। উনি 18 মাস ক্ষমতা চালাইছে, এই 18 মাসে যে ক্ষমতা চালাইছে, বর্তমান যে নির্বাচনে যে সরকার দল গঠন করে আসবে জনগণের ভোটে, 100 বছরও এই সরকার দাঁড়াতে পারবে না। 100 বছরও এ সরকার কোনো কিছু উন্নয়ন জনগণকে দেখাইতে পারবে না, হুড়ুরুট করে খেয়ে ফেলেছে। তো এই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা আর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।